ধন্যবাদ। আজকে সারাদিন ব্যাপী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া কর্তৃক আমাদের নবীনবরণ এবং পিঠা উৎসব দুই হাজার পঁচিশ আমরা দ্বিতীয় পর্ব সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করলাম। আজকে যে উপস্থাপক আরশ আলী এবং এবং নূরজাহান, তারা অত্যন্ত সুন্দর উপস্থাপনা করেছে। আমরা সকলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার যে সকল শিক্ষার্থীবৃন্দ তাদের পারফরমেন্স দেখিয়েছে, আমরা তাদেরকে অত্যন্ত মানে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আমার সকল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা সুন্দরভাবে আজকে আমাদের এই অনুষ্ঠানটা করতে সহযোগিতা করেছো এবং আমরা ভবিষ্যতে এইভাবে আরো সুন্দরভাবে অনুষ্ঠান করব। আমি আমার সাথে এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছে এবং আমার সকল সহকর্মী, সম্মানিত মুখ্য প্রশিক্ষকবৃন্দ, ঊর্ধ্বতন প্রশিক্ষক প্রশিক্ষকবৃন্দ, উপসহকারী প্রশিক্ষকবৃন্দ এবং আমার অফিসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং এই প্রতিষ্ঠানের আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য। আমি তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আমরা ভবিষ্যতে আরো সুন্দরভাবে অনুষ্ঠান করব এবং এখান থেকে আমরা ভালো মানুষ হয়ে বের হয়ে আমরা আমাদের এই জাতির সেবায় সবাই নিয়ে যেতে থাকবো।